প্রবাসী বড় ছেলে আমি, আমার কোনো দাম নাই। হাজারো টাকা কামার পিছু আমি কোনো টাকা কামাই নাই। যারা ছোটরা টাকা কামায় না, হ্যাঁ অনেক আমার থেকে অনেক ভালো আছে, জায়গা সম্পদ সব কিছু কিনে। কিন্তু আমি প্রবাসী বিশ বছর বিদেশ করার পরও আমার কাছে এক হালালা নেই। কেননা আমি বড় ছেলে। ঘরের হাল ধরতে যাইয়া আমি জুতা কিনতে ভুলে গেছি, ঘরের হাল ধরতে যাইয়া চুল কাটার টাকা ভুলে গেছি, ঘরে হাল ধরতে যাইয়া শেভ করতে ভুলে গেছি, ঘরে হাল ধরতে যাইয়া ফ্যামিলিকে অনেক সুখে রাখতে যাইয়া নিজে গেছি, ঘরে হাল ধরতে যাইয়া আমি নিজে অসুস্থ হয়ে গেছি, ঘরে হাল ধরে যাইয়া কে কোথায় আছে তাদের খবর রাখা ভুলে দিয়েছি, ঘরে হাল ধইরা আমার মোবাইলে ব্যালেন্স আছে কি না এটা ভুলে দিয়েছি। কিন্তু দেখেন তার লাস্ট শেষের ফুল আমি পেলাম কি অপমান। আমি টাকা জমা করি, ব্যাংক ব্যালেন্স করি, অনেক টাকা আমার কাছে জমা আছে। এদের ফ্যামিলিকে যদি এই এ কথা শোনা যায় কি করতে হয় দেখেন। যার জন্য আমি জীবন ত্যাগ করলাম করলাম বাইশ বছর কুরবানি দিতে পারলাম না, দেখতে পারলাম না, তারপরও আমি অনেক ব্যাংকের মালিক হয়ে গেলাম। নিজের নিজের খানার টাকা রাখতে যাইয়া এর থেকে থেকে আরও পাঁচ হাজার দশ হাজার টাকা দিতে হয় ফ্যামিলিকে সুখের জন্য। নিজে একজন থেকে আরেকজন থেকে উদ্ধার করে টাকা নিতে হয় উধার জন্য, খানার জন্য। তাও বলে আমি ব্যাংকে টাকা রাখি। আমাদের প্রবাসীরা এ হাল এটা। বড় ছেলে যারা যত কামাবেন কষ্টে থেকে যাবে, উদ্ধার হবে না। আর ছোট ছেলেরা যদি না কামায় অনেক বেশি টাকা দিছে। এইটা দেশের নিয়ম, এটাতে মাদের নিয়ম।